শীতের আমেজ পড়তে না পড়তে কিন্তু বিয়ের সিজন শুরু হয়ে যায়। আর বিয়ের সিজন মানেই প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আড্ডা, আনন্দ, হই হুল্লোড়, অনেক কিছু, অনেক মজা। কিন্তু এটা তো আর এখনও বিয়ের সিজন আসেনি, পরে মানে বিয়ের মাস পড়েনি, কিন্তু বিয়ের তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে।
আমাকেও লেবু
তাই আমরা চলে গিয়েছিলাম আমাদেরই এক খুড়তুতো দেওরের আশীর্বাদে। বিয়ের আশীর বিয়ের হওয়ার আশীর্বাদ হবে, সেই আশীর্বাদেই পর্বেতে আমরা চলে গেছিলাম। তারই খাওয়া দাওয়ার কিছু মেনু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই চলে এসছে প্লেট, জল, যা যা জিনিস দেয় সবই দিয়ে দিয়েছে। আর গরম গরম পাতে পড়ে গেছে ভেটকি ফিশ ফ্রাই। যেমন জুসি সেরকম সুস্বাদু, খেতে জাস্ট অসাধারণ ছিল। সাথে ছিল স্যালাড আর কাসুন্দি। ফিশ ফ্রাইটা এতটাই ভালো লেগেছে আমার যে সেকেন্ড আবার না বলতে পারিনি, তাই আমি আরেকটা ফিশ ফ্রাই কিন্তু নিয়ে নিয়েছি। আর ফিশ ফ্রাই কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। তারপরেই চলে এসছে গরম গরম ভাত, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আর সাথে লঙ্কাটা আমি যেচেই নিয়েছি। তো একটু ঝাল ঝাল না হলে, টক টক না হলে ভালো লাগে? সাথে লেবু চিপে ডালটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। এমনিতে আমি ডাল খাই না, কিন্তু অনুষ্ঠান বাড়ির ডালটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভেজ ডাল ভালো লাগে নাকি মাছের মাথা দিয়ে মুগের ডাল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছিলো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটাতে এঁচোড় কম, চিংড়ি কম, আলু বেশি। তো যাই হোক, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কিন্তু এ যেচেই এঁচোড়টা নিয়েছি। আর এঁচোড়টা দেখেছো কতটা সফট হয়েছে। আর অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ি বা পটল চিংড়ি হয়, তোমরা তো তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে চলে এসেছিলো দই কাতলা, তারপরে পাবদা ফিশ, পাবদা মাছ, পাবদার ঝাল করা হয়েছিল। তো কাতলা ফিশটাও খেয়েছি, ভালো লেগেছে, মোটামুটি ছিল।
ও বেচতে পারে নাকি মাছ?
পাবদা মাছটাও কিন্তু অসাধারণ ছিল, পাবদার ঝাল হয়েছিল। যেহেতু আশীর্বাদী পর্ব, এখানে কোনো মাংসর কোনো আইটেম করা হয়নি, কিন্তু মাছের আইটেম করা হয়েছিল তিন চার রকমের। তারপরে চলে এসেছিলো গলদা চিংড়ি, লাস্টে ছিল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় দিয়ে খাবারটা শেষ করেছি।
আমার চাটনি দৌড়াচ্ছে।
তারপরেও মিষ্টি ছিল, যেহেতু আমি মিষ্টিটা পছন্দ করি না, তবুও একটা সন্দেশ নিয়েছিলাম, কিন্তু আমার কাছে অতটা সন্দেশটা ভালো লাগেনি, তাই আমি সন্দেশটা অ্যাভয়েড করেছি। লাস্টে ছিল হজমোলা আর আইসক্রিম।
তোমারটা দেখাও।
তোমাদের কার কার এখনও অনুষ্ঠান বাড়িতে শুরু হয়নি অনুষ্ঠান পর্ব, তা আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমার হজমোলা, দুখানা হজমোলা পেয়েছে। চিটিং।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
থাক, তোমার বের করতে হবে।
টাটা।